মানুষ নিয়ে যায় যেমন ভাবে, যেরকম আদিবাসীরা। তো পুরো চারি সাইডে অন্ধকার।
দুদক খেসবে।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও,
এই এই ওঠ ওঠ ছেলে ওঠ, ছেলে ওঠ, ছেলে ওঠ।
লাইট জ্বালাও।
ওই তো আলহামদুলিল্লাহ।
ইয়ে কেমন লাগছে মাঠের মাঝখানে, কেমন লাগছে?
হবে হবে।
এই কাম অন, কাম অন, কেমন লাগছে?
অন্ধকারে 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 খেলা হবে, খেলা হবে।
অনেক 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 মজা লাগছে। ইয়ো ইয়ো ইয়ো, খেলা হবে। লাইট বন্ধ হয়ে গেল।
এই বক্সটা তুলতে দাঁড়া দাঁড়া, বক্স তুলবো, বক্স তুলবো।
ওই যে উপরে এটা হচ্ছে মিনি ছাদ। আর দেখো আমরা যখন ছোটবেলায় গল্প শুনি, ছোট ছোট গল্পে এরকম গাছ থাকে না? হ্যাঁ, এইরকমই গাছ থাকে। আর আমরা আছি, দেখো লাইট দেখো, এই শেষ, ওখানে থেকেই সব শুরু, গ্রাম, শহর, এলাকা, বাড়ি। আর আমরা পুরো মাঝখানে আছি, মানে আমরা
ফিঙ্গার ফিঙ্গার রিক্স হয়ে যাবে। ওই আমার লেখবার ভাই চেঁচতেছে।
এই কুঞ্চিটাতে মেন কথা হচ্ছে কি, এই যে চিকেন গুলো থাকবে সেটাতে মানে কি পোড়ানো হবে, তাই তো? কুঞ্চির মধ্যে পুড়িয়ে রোস্ট করা হবে চিকেনটা।
চিকেনের নিচে দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, চিকেনের নিচে দিয়ে ঢুকে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
চিকেনটা এই কঞ্চির ভিতরে দিয়ে রোস্ট করা।
আর তখন
আর চিকেন মানে চিকেনটা কুঞ্চির মধ্যে দিয়ে রোস্ট করা হবে। আমরা তার জন্য এখন কুঞ্চিটা পরিষ্কার করছি।
এই আরেকটা কঞ্চিটা জানি না ওখানটা।
আর এই কঞ্চিটা নিয়ে আসা হয়েছে রাত্রির বেলা খেটে টেটে যে এসব মারার জন্য, শ্যাল ট্যাল।
হ্যাঁ হ্যাঁ, শিয়াল আসা। চলো, গুড গুড। মানে জিন বিশ্বাস করো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ভূতির তাড়া করো, ভূত বলে, ভূত রয়েছে নাকি ভূতির তাড়া,
মানে সাহস। ঠিক আছে, আজ খুব বড় ধরনের একটা অ্যাডভেঞ্চার ভিডিও হতে চলেছে, খুব বড় ধরনের। আশিক, তুমি কি বলো এই বিষয়টা নিয়ে? মেন কথা, এখানে চিকেন রান্না হবে ঠিক এই জায়গাটায়, যারা মিডিয়ারা অ্যাঙ্কারিং করে। এটা কি প্লেট হবে দাদা?
না, এটা রোস্ট করার জন্য নিচে
যে গায়ে জড়ানো হয়
ও, এটা গায়ে জড়ানো হবে যেন কোনো রকমের
না, অখাদ্য কুখাদ্য যেন গায়ে না লেগে যায়।
আচ্ছা
ধরো
হাইজিন মেনটেন হচ্ছে। কি হলো, কোনো ছোটখাটো ব্যাকটেরিয়া যেন তাদের অ্যাটাক না করতে পারে, তাই তো?
ব্যাকটেরিয়া মানে আজকে কোনো ব্যাকটেরিয়া খাটবে না, ভয় করে ব্যাকটেরিয়া। লেগবার কেটতেছে, লেগবার।
দাদা ভালো করে ধরো, ভালো করে ধরো, হেল্প করো। Good good.
ওটা ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেলে দে, কোনো কাজ আসছে না।
কবিকির ফোন করিলুম তো, মতির ফোন করেছি আসেনি, মোস্তানকে ফোন করেছি আমরা, মতিকে ফোন করেছি, তৌফিককে ফোন করেছি, মোস্তানকে ফোন করেছি, আর রাজের তো মোটামুটি তেল ঝেঁকেনে লাগালি ভালো হয়, সেখানে লেগ দিচ্ছি, কিন্তু আসেনি।
আসেনি। মোস্তান, মোস্তান রাজ
আমরা ওই জন্য আর কিছু বলবো না ভেঙে।
তা আজকে ওদের কথা বাদ দিয়ে দিলাম, কারণ আনন্দের সময় একটু কথাগুলো স্কিপ করলো।
চলো চলো, কি হবে কি হবে এখানে, কি হবে আশিক? এই জায়গাটা কি করে?
ঢুকিয়ে ভালো করে
ও মুরগিটা এই জায়গাটায় পোড়ানো হবে তাই তো? গাছের গোড়ায় একটা কেমন না একটু দূরে রাখলে কেমন হতো? হ্যাঁ,
বলি, ঠিক আছে, যখন তুললো
ওই জায়গাটা
ওপরে বক্স রেডি, বক্স রেডি।
আচ্ছা আচ্ছা হচ্ছে
লাইন যাচ্ছে না, পাওয়ার যাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে, নিচে নিচে আসো, নিচে আসো।
এ হবে না।
এখানে কি মশাল জ্বালানোর ব্যবস্থা হচ্ছে?
এখানে মার,
বনফায়ার। যা, মাঠ ফাঁকা কেন? পিঁপড়ে পিঁপড়ে।
এ ভাই এ ভাই এ ভাই, তুমি ওইভাবে এ করো না যাই।
তো ব্যাপারটা আমি এক্ষুনি একটু মিডিয়ার মতো ভাব নিতে চলেছি। ঠিক ঠিক এই জায়গাতেই, এই জায়গাতেই হতে চলেছে, এই জায়গাতেই। এই যে দুটো লাঠি পোতা আছে, জলজান্ত দুটো লাঠি পোতা আছে, এখানেই এখানেই চিকেন রাখা হবে বলেছিল। আর ঠিক আশিক এই জায়গাটাতে পুঁতে রেখেছে, এই জায়গাটাতেই। আমরা শুনেছি কিছুক্ষণ পরে আমরা এক্ষুনির মধ্যে আশিক আমাদের মাল রেডি করে আসবে। আশিক, আশিক আপনাকে বলবো, কেমন লাগছে তোমার ওই যে চিকেনের ওই জায়গাটা বেছে নিয়ে, যে ওই জায়গাটা কেন বাসলে, গাছের গোড়াটা কেন বাসলে না?
যেহেতু আমরা আগুন দিয়ে ধরাবো
খুব ভালো একটা কথা বলেছে আশিক, এখানে গাছের গোড়ায় দিলে গাছটা ক্ষতি হতে পারতো, সেই জন্যই আশিক এখানে তার মানবতা ওখান ছড়িয়ে পড়েছে, তার মানুষ। আস্তে আস্তে।
এ নাকি আবার কসাইয়ের ছেলে।
ওই জন্যই তো গোড়া কাটতে দিস.
এই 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 একে একে নিয়ে হাড় ঢোরবানা হয়ে গেছে কেন?
বাড়া।
এই একে
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ মাসুদ, এই জায়গাটা এরম কেন? মাসুদ, এ মাসুদ, এই জায়গাটা এরম কেন? কি করা হয়েছে?
এটা গিট দেখো, তাই দেখতে পাচ্ছি, এই যে
গিটি গিটি চালাও ভাই, গিটি গিটি চালাও।
গিটই চালা, দাঁড়া আগে গিট দেখলে, আঙুল দিয়ে গিট দেখলে।
লেগ বার আছে এখানে।
এলে কাজ কর দে, কাজ।
হে ওর পেটে কতটা পানি ঢুকে গেলে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এত রাত করে আমরা করি
সরে সরে
চিকেন তার নাই
সর।
চিকেন।
বিরিয়ানি রেডি? আপনার বিরিয়ানিতে চিকেন পিস কোথায়
মনে হচ্ছে তো রেডি। খেয়ে নিয়েছি ভাই।
সেটা পরে বিচার হবে। দেখ দাদা, হাতে হাতে টেনে উঠবে এই শুকনো জায়গায়, এইটা এইটা এইটা। হ্যাঁ হ্যাঁ
ভালো জ্বলবে তো?
হ্যাঁ, বেশি এক জায়গায় বেশি দিলে কিন্তু ধরতে লেট হবে, যতক্ষণ না ভালো করে না শুকবে ধরবে না।
ইউরিন দিয়ে দেবো?
না না, তোমারও তো ভালো কাজ করতে হবে না।
মশাল রেডি আমাদের। গেছে জাহিদের হাতে মশাল, আর পিছন থেকে পিছন থেকে
না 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 না,
গভীর রাত হবে তখন আমি আশা করি তোমার ভয় লাগবেই লাগবে।
না, এটা অসম্ভব ব্যাপার, কারণ এর আগেও আমরা
ঠিক আছে, চ্যালেঞ্জ থেকে গেল।
এমনি হালকা
থেকেছি কম বেশি, এটা প্রথম টাইম।
তা রাতের বেলা তো থাকিনি, বেশি রাতে থাকিনি তো আজকে
হ্যাঁ, তখন হয়তো পিকনিক করিনি হয়তো, কিন্তু এমনি নর্মালি বহুবার থেকেছি।
নর্মালি এসেছে অনেকবার, কিন্তু আজকে যে এই চিকেনগুলো আছে, তারপরে এই যে বিরিয়ানি, সেন শুকে যদি চলে আসে, শিয়াল থেকে শুরু করে জিন থেকে শুরু করে ভূত সবকিছু।
তাহলে তো সর্বনাশ।
হ্যাঁ
তা শিয়াল শিয়াল পিছনে লেগে গেলে সর্বনাশ।
দেখো শিয়ালের ভয় করছে, কিন্তু এখানে ভূতের ভয় করছে না। তো আস্তে আস্তে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের আশিক কলা পাতাটা দেখো, কলা পাতা ধুয়ে রেডি করছে, কলা পাতা।
আমাদের এখানে কলও আছে, সব কিছুরই ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
এই এটা কাট না, ইমরান এখান থেকে কাট, ইমরান এটা কেটে দে,
আমরা সেই জন্য খুব ভালোভাবে আমরা ভালো খুবই
খুব মজা হতে চলেছে। যত রাত গভীর হচ্ছে আস্তে আস্তে আমার মনে হচ্ছে ভিডিওটা অতটাই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো।
এটা কি করবি?
ও গাইস, মাঠের মাঝখানে চা খাবার মজাটাই আলাদা। চা যেখানে হোক চা বন্ধ যাবে না।
এখন ভেড়ির ধারে যাওয়ার কে করিস নি, গুলি চালাবে কিন্তু ডাইরেক্ট। পাখি মারো।
এ ভালো হবে, ভালো হয়েছে, ভালো হয়েছে, পুড়ে গেছে, ভালো হয়েছে। আমি বললুম অনেক আগে তুললি তুই।
ভেতরে কাজ থাকবে না তো?
না না, ভেতরে বেটার হয়েছে। তুই তোল, তোল, এটা তোল, এটা তোল, এটা তোল।
কি এটা দেখি, এটা দেখো, ক্যামেরার দিক দেখো, এটা কি দিচ্ছ?
Butter, butter.
এ কাটুর প্লেট লাগলি লিখতে পারি, প্লেট রয়েছে। এ কই এই সসটা কই মাসুদ?
এ
এই না ওই সসটা একটু দেন, আমি একটু ঢেলে নিই একটু।
হ্যাঁ নি ওই সব দিয়ে দিস.
আমি হাত দিয়ে তুলে নিচ্ছি বাড়া।
চিকেন গপ গপ মাকি চুপ।
আশিক আশিক আশিক,
ফটো তোল, আশিক ফটো তোল।
এ সবাই রিভিউ দে, মাল ভালো হবে, মাল ভালো হবে।
বড় ভাই
সবাই।
আমি সলো পেরিয়ে গেছি।
রাম্বা বেটু আমি কে রাম বেকাম্বা। চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।
এখন এই মাঠের মাঝখানে ঠান্ডা কেমন লাগছে বলো? প্রায় 1টা বাজতে যায়।
ঠান্ডা লাগছে না অবশ্য, কারণ
বলে একটু পরে গান চালাবো, বলে একটু পরে গান চালাবো।
তোমরা এরকম মানে ভিডিওটা দেখে তোমরা এরকম এনজয় করতে পারো, হ্যাঁ, মাঠের মধ্যে
ডুব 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 ডুব।
এই সেই কি জেলকে দেশ দা, কি জেলকে দেশ দা, দেখে দে, দেখে দে।
বা বাগানে টাগানে, ঠিক আছে?
বল ওখানকে, বল ওখানে এবার হুহা হুহা হবে, হুহা।
ওই সাইডে আবার আগুন জ্বালিয়েছে
এই লাভবো তো।
তো আমি চাই
তো অবশ্যই।
আমরা,
আমার এই ভার যা ফ্যান ফলোয়ার আছো সবাই ভিডিওটাকে অনেক বেশি
এই ঠান্ডা লাগছে।
কিন্তু এটা মানতে হবে,
শেয়ার করবে এবং তোমরাও এরকম পার্টি সেলিব্রেশন করবে, খুবই সুন্দর দেখতে থাকো,
এটা মানতে হবে ভাই, আজকে কিন্তু সেরা ছিল। লাইভের একটা ঐতিহাসিক একটা পাতায় লেখার মতো একটা আজকে মুহূর্ত কাটালাম আমরা। তোমার কি মনে হয় বিষয়টা?
আমরা আজকে সকাল থেকে বলতে অনেকদিন থেকে একটা প্ল্যান ছিল যে আমরা এরকম একটা
এক মিনিট, আমি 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 মাপ চেয়ে নিচ্ছি, আমি তোমার কথার মাঝখানে ঠুকে দিলাম। আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো, পুরো এই যে ছাদ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিনি, পুরো মাঠের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। এবার তুমি বলো,
মিনি ছাদ যাকে বলে,
এখানে ফিরফির করে হাওয়া হচ্ছে, ঠান্ডাও লাগছে। আমাদের পিছনে আশিক এনজয় করছে, এনজয় কিন্তু থামলে হবে না। হ্যাঁ প্লিজ।
আমরা অনেক দিন যাবৎ আমরা প্ল্যান করছিলাম যে একটা এরকম পিকনিক করব, তো সেটা আমরা করতে পেরেছি। আমরা খুবই খুশি, আমরা আনন্দিত অনেক যে আমরা এরকম একটা পিকনিক করতে পেরেছি।
আনন্দিত।
তো তোমরা সবাই এরকম পিকনিক করো, দেখো, করে দেখবে, ভালো লাগবে বন্ধুদের সাথে। কারণ দুনিয়া দুদিনই দুনিয়া ভাই, কোনো এ হবে না, মরে তো যেতেই হবে। পিকনিকটা কর, এনজয় কর।
বাহ, খুব সুন্দর, আমাদের জন্য, আমাদের মতো ছেলেদের জন্য একটা খুব সুন্দর বার্তা দিয়েছে আমাদের ইমরান। আমাদেরকে এই কথা একটু গুরুত্ব দেওয়া দরকার, সব কথাই উড়িয়ে দেয় কিন্তু এই কথাটা গুরুত্ব দেওয়া দরকার। এবার আস্তে আস্তে বড় ভাই নামছে, বড় ভাই,
কোথা থেকে নামছে দেখো বন্ধু, বন্ধু
বড় ভাই আমাদের
এই এখানটা লাভ মারবো।
না না না, রিস্ক লিও না রাতের বেলা।
পাটা বাঁধা, হাত দে এখানে, ফোনটা রাখ।
মিনি ছাদের উপর থেকে নিচে নামছে।
এ ভাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না একটু না, বড় ভাই লেবে যাক।
হ্যাঁ আমরা তো
এই ধর,
এই দেখবি ঝাড়া মাছ আছে তারা
এ দা জুতো খুলে দে।
হালকা, আমাদের এমনি হাতে তো ওই হয়ে রয়েছে, আরো মানে
এই শালা কার কাঁধে উঠেছে?
এই প্যাকেটের মধ্যে পুরে দেবো না।
দা ছাড়ো ছাড়ো।